শীতের শুরুটা আমার কাছে সব সময় একটু নরম, একটু শান্ত। বিকেলের আলোটা আজকে যেন আরো সোনালি, আর এই আলোতে মালাই চা। ব্যাস, সিদ্ধান্ত নিয়ে ফেললাম আজকে যাচ্ছি মির্জাপুরের কাওয়ালজানিতে।
আজকে আমরা যাচ্ছি কাওয়ালজানি, মির্জাপুরের বিখ্যাত সেই ভাইরাল চা। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। কাওয়ালজানি কিন্তু বিখ্যাত মালাই চা এবং ঝালমুড়ি পাওয়া যায়। আমরা সেই গন্তব্যে আজকে রওনা হয়েছি। তো আমরা ইতিমধ্যে মির্জাপুর উপজেলার মধ্যে ঢুকে পড়েছি। তো কাওয়ালজানি যাওয়ার পর আপনাদের সঙ্গে দেখা হবে।
ফাইনালি এসে গেলাম লাল চানের চায়ের দোকানে। এখানকার মালাই চায়ের রেপুটেশন নাকি আলাদা লেভেলের। চারপাশে দেখলেই বোঝা যায় লোকজন শুধু চা না, অভিজ্ঞতা নিতে আসে। লাল চানের মালাই চায়ের আসল জাদু লুকিয়ে আছে এর প্রস্তুতিতে। তাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব লাল চানের এই বিখ্যাত মালাই চা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আমার নাম লাল চান। 15-16 বছর হয়ে গেছে। আমার দুই ছেলে আর আমরা দুইজন, চারজন। ছেলে বাহিরে গেছে, ছোট ছেলে কলেজে পড়ে, আমার লগে একটু হেল্প করে। আমি বেশি খালি এক বিকালে বিকালে আমার মোটামুটি 250-300 কাপ মানে যায়, তার মধ্যে 70-80 কাপ মালাই চা যায়, আর বাদ বাকি আপনার নর্মাল চা, দুধ চা যায়। এই 4টায় আসি, 4:30 4:45 থেকে মালাই চা আরম্ভ হয়। এই যে বাদগ্রাম বাজার আছে, বাজার থেকে বসে বসে ভালো ভালো দুধ কিনি, সারাদিন জাল হইতে থাকে চুলাই, চা বিক্রি করে আমার সংসার চলে। 15 থেকে 16 বছর হবো, কিন্তু বাইরে লইছে 3-4 বছর ধরে। দুধ চা 10 টাকা,
আর মালাই চা,
মালাই চা 40 টাকা,
ঝালমুড়ি
ঝালমুড়ি 20 টাকা প্লেট, আবার খালি ছোলাও পাওয়া যায় 20 টাকা প্লেট।
শুক্রবার, শনিবার এই দুইটা দিন প্রচুর লোক হয়।
দূর দূরান্ত থেকে।
দূর দূরান্ত মানে মেজর টিউনও আসে, ওসি সাহেব আসে, হ্যাঁ, মাঝে মাঝে গাড়ি নিয়ে আসে।
চাচা চাচা
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, বীর মুক্তিযোদ্ধা।
আপনার বীর
হ্যাঁ, আমি ভারত থেকে, ইন্ডিয়া থেকে ট্রেনিং করে এই দেশে 3 মাস 4 মাস যুদ্ধ করছি। আমি ফিল্ম ফাইটার গেরিলা ট্রেনিং করছি, 11 নম্বর সেক্টর।
11 নম্বর।
জি, এই প্রতিদিনই আসি আমি, তো খাই তো। হ্যাঁ, স্টক করছিলাম একবার।
আচ্ছা,
এখানে প্রচুর লোক ওঠে। হ্যাঁ, সুরতাপুর ছাড়া সুরতাপুর থেকে আয়, এটা কেদারপুর, হ্যাঁ, পাকুটে।
ওনার চা আমি শুনছি অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে খাইতে।
জি।
এখানে অনেকেই দূর দূরান্ত থেকে প্রত্যেকটা দিন এখানে ভিড়, উপচে পড়া ভিড় থাকে প্রত্যেকটা দিন। আর এখন তো বেসিক্যালি শীতের দিন চলে আসছে, এখন তো চায়ের আরো অন্যরকম চাহিদা। সো দেখতেই পাচ্ছেন। চাচা, আমাদের চা কি হয়েছে?
হ্যাঁ, চা হয়ে গেছে রেডি।
মালাই চা খাওয়ার পর্ব শেষ করে আমাদের চিরচেনা সেই বাড়ির গন্তব্যের দিকে রওনা হই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে। দেখা হবে পরের কোনো ভিডিওতে।